এর আগের ভিডিওগুলিতে নবম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতির এক থেকে চার নম্বর অঙ্ক আমরা করেছি। আজকে পাঁচ নম্বর অঙ্ক থেকে শুরু করব। এখানে পাঁচ নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে? চারটি বিন্দু দেওয়া রয়েছে, কি কি? A seven comma three, B nine comma six, C ten comma twelve এবং ডি এইট কমা নাইন। এই বিন্দু চারটি দিয়ে একটি সামান্তরিক গঠিত হয়, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে চারটি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু। এদের স্থানাঙ্ক কত দিয়েছে? এ বিন্দুর স্থানাঙ্ক সেভেন কমা থ্রি, বি বিন্দুর স্থানাঙ্ক কত দিয়েছে নাইন কমা সিক্স, সি বিন্দুর স্থানাঙ্ক দিয়েছে টেন কমা টুয়েলভ, আর ডি বিন্দুর স্থানাঙ্ক কত দিয়েছে এইট কমা নাইন। বলেছে এই বিন্দু চারটি যদি আমরা যুক্ত করি, তাহলে এখানে দেখে নাও, এই বিন্দু চারটি যদি যুক্ত করছি তাহলে এখানে একটি কি চতুর্ভুজ পাচ্ছি। তাহলে এ বি সি ডি একটি চতুর্ভুজ। এবার বলেছে যে এই চতুর্ভুজটা কি হবে, একটি সামান্তরিক হবে, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমি যদি এই এ বিন্দুর সঙ্গে যদি সি বিন্দু যুক্ত করি তাহলে কি একটি এসি কর্ণ পাচ্ছি। ঠিক একইভাবে এই বি বিন্দুর সঙ্গে যদি ডি বিন্দু যুক্ত করি তাহলে কি এই বিডিও একটা কি কর্ণ পাচ্ছি। এবার এই কর্ণ দুটো একটা বিন্দুতে কি ছেদ করেছে, কোন বিন্দুতে? ও বিন্দুতে। তাহলে এই ও বিন্দুর স্থানাঙ্ক কি সেটা দেখে নেব। আর এখানে আমাদের কি বলেছে, এই এ বি সি একটি সামান্তরিক হবে। তাহলে ধরে নিচ্ছি, ধরি ধরি এ কমা কত seven comma three, B nine comma six, C ten comma twelve এবং ডি ডি কত বিন্দু দেওয়া রয়েছে এইট কমা নাইন বিন্দু দিয়ে বিন্দু দিয়ে কি চতুর্ভুজ, কি চতুর্ভুজটির নাম এ বি সি ডি চতুর্ভুজ, এ বি সি ডি চতুর্ভুজ উৎপন্ন হয়েছে। এবার এই এসি এবং বিডি কর্ণের ছেদবিন্দু কত? ও। অতএব কি বলতে পারি, এসি ও বিডি কর্ণের ছেদবিন্দু কত? ও পাচ্ছি। অতএব এসি কর্ণটার মধ্যবিন্দু কি বলতে পারি? ও, এবং বিডি কর্ণেরও মধ্যবিন্দু কি? ও। যদি মধ্যবিন্দু হয় সেক্ষেত্রে আমরা এসি কর্ণের মধ্যবিন্দু সূত্র বার করব। অতএব এসি কর্ণের মধ্যবিন্দু, এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, তাহলে আমরা কি পাচ্ছি? মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র কি? X one plus X two by two, ঠিক একইভাবে Y one plus Y two by two. তাহলে এটা হচ্ছে আমার মধ্যবিন্দুর স্থানাঙ্কের সূত্র। তাহলে এখানে দেখে নাও এক্স ওয়ান কি এসি কর্ণ, তার মানে এটা এক্স ওয়ান এটা X two, seven plus ten by two, Y এর পার্টটায় তাহলে কি পাচ্ছি? Three plus twelve by two. তাহলে এখান থেকে কত পাচ্ছি? দশ আর সাথে সতেরো বাই টু, আর এখানে বারো যোগ তিন, তাহলে কত পাচ্ছি? পনেরো বাই টু। তাহলে এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি পেলাম? সতেরো বাই টু আর পনেরো বাই টু। ঠিক একইভাবে বি কর্ণের মধ্যবিন্দু কি? ও, অতএব ও বিন্দুর স্থানাঙ্ক একইভাবে বার করব। ঠিক একইভাবে এবং বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক ঠিক একইভাবে X one plus X two by two, Y one plus Y two by two. তাহলে এক্স ওয়ান মানে এখানে কত? এইট, আর এক্স টু মানে নাইন, তাহলে eight plus nine by two, R Y এর পার্টে কি পাচ্ছি? Nine plus six by two. তাহলে এখান থেকে আমরা কি বলতে পারছি? নয় আর আটে কত? সতেরো বাই টু, নয় আর ছয়ে পনেরো বাই টু। তাহলে এখানে লক্ষ্য করো আমরা কি পেলাম? এসি কর্ণের যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক সেটিও কি পেলাম? সতেরো বাই টু এবং পনেরো বাই টু। ঠিক একইভাবে বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি পেলাম? সতেরো বাই টু এবং পনেরো বাই টু। এখানে ও বিন্দুর যে স্থানাঙ্ক সেটি কি দুটোর ক্ষেত্রে একই পেয়েছি। তার মানে আমি বলতে পারি অতএব যে চতুর্ভুজটি আমি ধরেছিলাম কি এ বি সি ডি চতুর্ভুজ, অতএব এ বি সি ডি চতুর্ভুজটি চতুর্ভুজটি একটি চতুর্ভুজটি একটি সামান্তরিক।
এই এরপরে যে অঙ্কটি রয়েছে ছয় নাম্বার, সেটি কি বলা রয়েছে দেখে নাও। যদি three comma two, six comma three, x comma y এবং সিক্স কমা ফাইভ বিন্দুগুলি পরপর যুক্ত করি তাহলে একটি সামান্তরিক গঠিত হয়। এখানে বলাই আছে যে এই চারটি বিন্দু দিয়ে একটি সামান্তরিক গঠিত হয়, তবে এক্স কমা ওয়াই এর মান কি হবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে ছয় নম্বর অঙ্কে দেখে নাও এখানে কি দিয়েছে, এখানেও চারটি বিন্দু দিয়েছে। বিন্দুগুলো কি কি, তাহলে আমি ধরে নিচ্ছি এ বিন্দুর, তাহলে এখানে এ বিন্দুর স্থানাঙ্ক কি দেওয়া রয়েছে থ্রি কমা টু, বি বিন্দুর স্থানাঙ্ক কত দিয়েছে সিক্স কমা থ্রি, সি বিন্দুর স্থানাঙ্ক আমাকে বার করতে বলেছে কিন্তু দেওয়া রয়েছে কত এক্স কমা ওয়াই, ডি বিন্দুর স্থানাঙ্ক কত সিক্স কমা ফাইভ। এই বলেছে এটি একটি কি সামান্তরিক দেওয়া রয়েছে। তাহলে যদি সামান্তরিক হয় তাহলে এই ক্ষেত্রে এক্স আর ওয়াই এর মানটা কি হবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি কি ছয় নম্বর অঙ্ক ধরি A three comma two, B six comma three, C x comma y এবং ডি সিক্স কমা ফাইভ বিন্দু দ্বারা বিন্দু দ্বারা কি সামান্তরিক এ বি সি ডি সামান্তরিক সামান্তরিক এ বি সি ডি উৎপন্ন হয়েছে উৎপন্ন হয়েছে। এবার যেহেতু এটি একটি সামান্তরিক তাহলে এই আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় কি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই এসি কর্ণ আর বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই ও থেকে যে এ দূরত্ব এবং ও থেকে সি দূরত্ব কি একই হবে, তার মানে এটা যদি ওয়ান হয় কি এটা ওয়ান হবে। ঠিক একইভাবে ও বি থেকে ও ও থেকে ডি বিন্দুর দূরত্ব এবং ও থেকে বি বিন্দুর দূরত্ব সমান হবে, তার মানে ও থেকে বি যদি দূরত্ব এক হয় ও থেকে ডি এর দূরত্ব এক হবে। তাহলে এখান থেকে অতএব এসি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক কি পাচ্ছি আমরা? তাহলে X one plus X two by two, তাহলে three plus X by two, আর কি পাবো Y plus two by two. ঠিক একইভাবে এবার বিডি, বিডি কর্ণের স্থানাঙ্ক কি পাবো মধ্যবিন্দুর, বিডি কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক six plus six, six plus six by two, আর এখানে five plus three by two. এই তাহলে এটা যোগ বিয়োগ করা যাচ্ছে সিক্স প্লাস সিক্স কত বারো বাই টু, আর এটা এইট বাই টু। তাহলে বারোকে যদি ছয় দিয়ে কাটি কত পাচ্ছি দুই, আটকে চার দুই দিয়ে কাটলে পরে কত চার। তাহলে স্থানাঙ্কটা কি পাচ্ছি টু কমা ফোর। তাহলে এখানে দেখে নাও এসি কর্ণের যে মধ্যবিন্দু কত ও, এবং বিডি যে কর্ণ, এই বিডি কর্ণেরও কি মধ্যবিন্দু ও। তার মানে এই যে ও বিন্দুর স্থানাঙ্ক আমরা দুটো পেলাম। তাহলে এই যে এর ভুজ আর এর ভুজ কি দুটোই সমান হবে? তাহলে শর্তানুসারে শর্তানুসারে কি বলতে পারি X plus three by two is equal to কত টু, বা এক্স সমান সমান কি পাচ্ছি তাহলে এক্স প্লাস থ্রি, আর এটা গুণ করলে কত পাবো ফোর, বা এক্স সমান সমান তাহলে কি পাচ্ছি ফোর, থ্রিটা এই পাশে গেলে মাইনাস এক্স সমান সমান ওয়ান। ঠিক একইভাবে ওয়াই এর ঠিক একইভাবে কোটিও কি হবে সমান হবে, Y plus two by two সমান সমান কত ফোর, বা এটাকে কোনাকুনি গুণ করলে কি পাচ্ছি Y plus two is equal to কত এইট, বা ওয়াই সমান সমান কত পাচ্ছি এইট মাইনাস টু সমান সমান সিক্স। অতএব এক্স কমা ওয়াই সমান সমান কি পাচ্ছি two comma two comma six. এই তাহলে এই এক্স আর ওয়াই এর মানটা পেয়ে গেছি। নেক্সট ভিডিও আমরা সাত নম্বর অঙ্ক থেকে শুরু করব। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো।